জয় মাতা দি স্পোর্টিং ক্লাব! জয় মাতা দি স্পোর্টিং ক্লাব! জয় মাতা দি স্পোর্টিং ক্লাব! জয় মাতা দি স্পোর্টিং ক্লাব!
জগদ্ধাত্রী পুজোর অষ্টমী তিথি আজ। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর পূজা অনুষ্ঠিত হয়। শনিবার জয় মাতা দি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জমজমাট উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই পুজোর শুভ উদ্বোধন করেন সাংসদ ও অভিনেতা দীপক অধিকারী বাদেব। এই পুজোর মুখ্য আহ্বায়ক রাজু সেন, শিবু সাহা, কমল সাহা, গোরা প্রামাণিক। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ পাল, ছিলেন পৌরপিতা আশুতোষ পুজোর সভাপতি রাজকুমার চৌবে, ভাইস চেয়ারম্যান দীপক ঘোষ।
সরে যাও। এই! সামনে তাকাবেন সবাই।
এবছর 4তম বর্ষে পদার্পণ করল।
একবার একবার যাবো। দেবের হাত দিয়ে এই মায়ের আবরণ উন্মোচন হলো, আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই ক্লাবকে সম্মানিত করা হলো জগদ্ধাত্রী উমা হোমিওপ্যাথি সম্মান, কেমন লাগে?
ভীষণই ভালো লাগছে, মানে বলার তো কোনো রকম মানে কি বলবো বুঝে পাচ্ছি না, ভীষণই ভালো লাগছে। আমরা আসলে এই জগদ্ধাত্রী পুজোটাকে দুর্গা পুজোর পরে মানে আমরা সবাই ওয়েট করে থাকি কবে এই পুজোটা আসবে। আমাদের এখানে যতজন সদস্য রয়েছে এখানে, তারা প্রত্যেকের ফ্যামিলি পুরো সবাই এই পুজোটাতে 4 দিন ধরে আমরা এখানে ইনভলভ থাকি, সমস্ত কাজ নিজেরা হাতে করি আর সবাই খুব আনন্দ করি। আর দেব এসছে, এটা আমাদের একটা উপরি পাওনা। অনেক দিন থেকে আমাদের একটা রিকোয়েস্ট করছিলাম আমরা যে একটু দেবকে নিয়ে আসার জন্য, এত কাছ থেকে তো দেখা যায় না, তো সেই জন্য এবার দেব এসছে, সেটার জন্য তো ভীষণই ভীষণই খুশি হয়েছি। আর তোমরা যেভাবে আমাদের সঙ্গে সবসময় থাকো, সবসময় এগিয়ে আসো, যেভাবে সবাইকে মানে এখানে এটা হচ্ছে, এটা তো চারপাশে সবাই দেখতে পাবে না, তোমরা যদি এটাকে কভার না করো, তোমরা আছো বলেই এটা সবাই আরো দেখতে পাচ্ছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমরা ভীষণভাবে হ্যাপি এটার জন্য। Thank you.
মহিলার একটু চেহারা হবে এটা। আজকে যে একটা বর্ণাঢ্য জমকালো অনুষ্ঠান, এখানে সাংসদ দেব উপস্থিত, এই বছর কততম বর্ষে পদার্পণ করলো?
আমাদের এটা অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে এবং এই জয় মাতা দি স্পোর্টিং ক্লাব শুধু পুজোতে না, জয় মাতা দি জগদ্ধাত্রী পুজো না, আমাদের নানা রকম অনুষ্ঠান আমরা, আপনারা জানেন, আমাদের এর আগেও আপনারা সম্প্রচার করেছিলেন যে আমরা আমফানের সময় প্রচুর মানুষকে এই জয় মাতা দি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তাদের হাতে আমরা কিছু কিছু দান তুলে দিয়েছিলাম। করোনার সময় দিয়েছি। আমাদের বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক পরেশ পাল মহাশয়, আমাদের পৌরপিতা আশুতোষ দাস মহাশয় এবং আমাদের সাথে এখন উপস্থিত আছেন তার সহধর্মিণী অর্চনা দাস মহাশয়, তিনি উপস্থিত। সবসময় প্রত্যেকটি উন্নয়নের কর্মযজ্ঞে তিনি আমাদের সাথে থেকে আমাদের উন্নয়নের কর্মযজ্ঞ যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি তাদের সহযোগিতা আমরা। এবং এই জয় মাতা পুজো এবছর আমাদের প্রচুর মানুষের একটা আশা ছিল প্রত্যেক বছর আমাদেরকে বলতো যে দেবকে আনার জন্য। তাই আমাদের যে অনুষ্ঠানে যারা আহ্বায়ক আছে, রাজু সেন আছে, আমাদের গোরা প্রামাণিক আছে, কমল শাহ, শিবু শাহ এবং আমাদের যারা মহিলা সদস্যরা, তাদের সকলের আবদার এই, তাই এবছর আমরা ঘাটালের যে লোকসভা সাংসদ দেবকে আমরা নিয়ে এসেছি এবং আমরা আস্তে আস্তে আরও এগিয়ে যাব এবং শুধু এই পুজোর মধ্যে থেকেই নয়, এবং আমরা কিছু দুস্থ মানুষদেরও তাদের হাতে আমরা সহযোগিতা করব কিছু বস্ত্র দিয়ে। এবং আগামীকাল আমাদের সকালবেলা পুজো আছে এবং সন্ধ্যেবেলা ভোগ বিতরণ। আমরা প্রত্যেকটি এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি সময় আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে আমাদেরকে উৎসাহিত করে, আমরা তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা। বিশেষ করে আপনাদেরকে, আপনারা যেভাবে আমাদের এই অনুষ্ঠানগুলো এই আপনারা নিয়ে গিয়ে দেখাচ্ছেন, প্রত্যেকটি মানুষ জানতে পারছে যে 35 নম্বর ওয়ার্ডে জয় মাতা স্পোর্টিং ক্লাব, তাদের এই সুন্দর অনুষ্ঠান তারা প্রত্যেকে ঘরে বসে দেখে। এর জন্য আপনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম বাবু বোস।